কার বেশি আছে, দিনদারি নয়, সম্পদ কার বেশি আছে, এটা দেখে বিয়ে করবে এবং সমকামিতা বৃদ্ধি পাবে। এবং আরেকটা আজকে দেখলাম কিয়ামতের আলামতের মধ্যে প্রতি ঘরে ঘরে দোকান বেড়ে যাবে। এটা আমি আপনারা কেমন বুঝেন, আমার মনে হচ্ছে বর্তমানে যে অনলাইন বিজনেস, প্রতি ঘরে ঘরে একটা মেয়ে অনলাইনে একটা চ্যানেল খুলে সে কাপড় বিক্রি করে এবং সে অনলাইনে বিভিন্ন জিনিস বিক্রি করে, এরকম বোঝা যায় আস্তে আস্তে প্রতি ঘরে ঘরে দোকান হয়ে যাচ্ছে। এটা কিয়ামতের আলামত, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, এবার আসুন, আমি এতক্ষণ পর্যন্ত যেগুলো বলেছি এগুলো কিয়ামতের ছোট ছোট আলামত। এবার আমি এখন আপনাদের সামনে কিয়ামতের বড় বড় 10টা আলামত আমি আপনাদের সামনে তুলে ধরব, যেগুলো রসুলে পাক আমাদের সামনে বর্ণনা করেছেন। সকলে বলি ইনশাআল্লাহ। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা তাবুক থেকে ফেরত আসলাম। ফেরত এসে এক জায়গায় আমরা বসলাম। বসার পরে ইত্তালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইনা ওয়া নাহনু নাতাযাকারু, আমরা বসে বসে কিয়ামতের কথা বলতেছিলাম, রাসূল সেখানে আসলেন। ফাকালা মা তাযাকারুন, তোমরা কি নিয়ে আলোচনা করতেছো? সাহাবীরা বললেন, ক্বালু নাযকুরু সাআতা, আমরা কিয়ামতের নিয়ে আলোচনা করতেছি। রাসূল পাক বলেন, ক্বালা ইন্নাহা লান তাকুমা হাত্তা তারাউনা ক্বাবলাহা আশারা আয়াতিন। আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা শুনে রাখো, 10টা বড় বড় কিয়ামতের আলামত যতক্ষণ তোমরা দেখবে না এতক্ষণ কিয়ামত হবে না। কয়টা? 10টা। এখন দেখেন 10টা, এগুলো হচ্ছে কিয়ামতের বড় বড় আলামত, এগুলো হয়ে যাবে। 1 নম্বরে আদ-দুহান, আমি সিরিয়ালে বলি, ইমাম মাহাদি আসবে, এটা হল কিয়ামতের একটা বড় আলামত। আপনাদের কষ্ট হচ্ছে? একটু জিকির করে আর একটু সামনে আসে, লা ইলাহা, সবাই সামনে আসেন, বাইরে যারা দাঁড়িয়ে আছেন একটু ভিতরে আসেন। লা ইলাহা, জোরে লা ইলাহা, একটু সামনে আসেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কিয়ামতের আগে 10টা বড় বড় আলামত পাওয়া যাবে, ঘটনা সংঘটিত হবে, ইমাম মাহাদি আসবে। আল্লাহর নবী বলেন, ইমাম মাহাদি আসবে, তার নাম হবে মুহাম্মদ, আমার নামে নাম, এবং তার বাপের নাম হবে আমার বাপের নামে নাম আব্দুল্লাহ। এবং তিনি আমার বংশ থেকে আসবেন, ফাতেমার বংশ থেকে, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে তিনি আসবেন, তার নাম হবে মুহাম্মদ। রসুল পাক বলেন, "لو لم يبق من الدنيا إلا يوم واحد لطول الله ذلك اليوم حتى يبعث الله فيه رجلا مني." কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না, আমার বংশ থেকে যতক্ষণ একজন লোক আসে নাই, أو من أهل بيتي, আমার আহলে বাইত, আমার বংশ থেকে একজন ব্যক্তি আসবেন কিয়ামতের আগে, يواتي اسمه اسمي, এবং তার নাম হবে আমার নামে নাম মুহাম্মদ। জোরে বলে সাল্লাল্লাহু, রসুলের নামে নাম হবে, তার নাম মুহাম্মদ হবে। واسم أبيه اسم أبي, তার বাপের নাম হবে আমার বাপের নামে নাম। يملأ الأرض قسطا وعدلا, তিনি যখন দুনিয়ায় থাকবেন তখন আদল ইনসাফ দিয়ে এই দুনিয়াটাকে আল্লাহ তাআলা ভরে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। ইমাম মাহাদি তার উপাধি, তিনি প্রাচ্যে জন্ম নেবেন। জন্ম নেওয়ার পরে তিনি কাউকে পরিচয় দিবেন না। মক্কার হজের, মক্কার সময়ে মহররম মাসে কেউ কেউ বলেন, যখন সবাই তাওয়াফ করবে, ইমাম মাহাদি নিজ থেকে সবাইকে পরিচয় দিবেন, আমি ইমাম মাহাদি। তখন তিনি প্রত্যেকের কাছ থেকে বায়াত নেবেন, তিনি প্রত্যেকের কাছ থেকে বায়াত নেবেন, তারকে মানবেন এবং ইহুদিদের বিরুদ্ধে, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করবেন। তিনি প্রত্যেকের কাছ থেকে বায়াত নেবেন। তিনি হবেন বিনয়ী, রসুল পাকের সুন্নতের অনুসরণ তিনি করবেন। সারা বিশ্বে তিনি শাসন করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। সারা বিশ্বে ইনসাফ দিয়ে ভরে যাবে। বন্ধুরা আমার, আজকে সারা বিশ্বে মুসলমানরা মাইর খায়, ফিলিস্তিনে মাইর খায়, আরকানে মাইর খায়, কিন্তু আমরা এটা বিশ্বাস রাখি, ইমাম মাহাদি আসবে। আমাদের যদি তৌফিক হয়, অথবা আমাদের নাতি পুতি, আমাদের বংশ থেকে তারা ইমাম মাহাদির অনুসরণ করবে, ইমাম মাহাদির সৈনিক হবে এবং ইমাম মাহাদির নেতৃত্বে সারা বিশ্বে মুসলমানরা আবার নেতৃত্ব দিবে। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, ইমাম মাহাদি আসবেন, তিনি 10ই মহরম তিনি হেরেম শরীফে তিনি বায়াত নেবেন, তিনি মক্কায় আত্মপ্রকাশ করবেন। তিনি যখন আত্মপ্রকাশ করবেন, তখন সিরিয়া থেকে ওনাকে মারার জন্য সিরিয়া থেকে লোক পাঠাবে কাফেররা। ওরা পথিমধ্যে এসে ওরা ধ্বংস হয়ে যাবে, আল্লাহ পাক ওদেরকে ধ্বংস করে দিবেন। আমার মুসলমান ভাইয়েরা, তিনি ইহুদিদের এই নির্যাতন, থেকে ফিলিস্তিনিদেরকে, মুসলমানদেরকে রক্ষা করার জন্য তিনি বেরিয়ে যাবেন, ফিলিস্তিনের দিকে যাবেন, সিরিয়ায় তিনি যাবেন। সিরিয়ায় যাওয়ার পরে সিরিয়ায় তিনি থাকবেন, তিনি রাষ্ট্র চালাবেন 9 বছর পরে হঠাৎ করে আল্লাহ পাকের আরেকটা কিয়ামতের আলামত প্রকাশ পেয়ে যাবে, সেটা হলো দাজ্জাল। দাজ্জাল প্রকাশ পেয়ে যাবে, দাজ্জাল আসবে। এটা হলো বড় একটা ফিতনা। আল্লাহর নবীরা যত নবী এসেছেন প্রত্যেকে আল্লাহর কাছে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে হেফাজতের জন্য দোয়া করেছেন নবীরা। আমার নবীজিও দোয়া করেছেন, اللهم إني أعوذ بك من عذاب القبر وأعوذ بك من فتنة المسيح الدجال। আল্লাহর নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তোমরা নামাজ পড়ে পড়ে মৃত্যুর ফিতনা এবং দাজ্জালের ফিতনা থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও, দাজ্জাল চলে আসবে। এত বড় দাজ্জাল, এত বড় ফিতনা, কিয়ামত পর্যন্ত আর কোনো বড় ফিতনা হবে না। নবীরা পর্যন্ত এটা থেকে রক্ষার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। এই জন্য আল্লাহর নবী বলেন, কেউ যদি শুনো দাজ্জাল চলে এসেছে, তোমরা দাজ্জালকে দেখার জন্য যাবা না, দাজ্জালকে দেখার জন্য যাবা না। বর্তমান মনে করেন পাগল আসলে পাগলের পিছে পিছে দৌড়েন, অনুরূপভাবে দাজ্জাল এসেছে শুনলে তোমরা দাজ্জাল দেখতে যাবে না, কারণ দাজ্জালের সামনে গেলে ইমানদাররা ইমান রক্ষা করা কঠিন হয়ে যাবে, দাজ্জাল তাদের ইমান হরণ করে ফেলবে। জোরে বলে নাউজুবিল্লাহ। দাজ্জালের সামনে যাবে, দাজ্জাল, আল্লাহর নবী বলেন, দাজ্জাল কেমন হবে? রসুল পাক, الدجال أعور العين يسرى, দাজ্জালের বাম চোখটা হবে অন্ধ, বাম চোখটা কানা থাকবে, এভাবে মোছা থাকবে বাম চোখটা, এবং জিফালুশ শা'রি, খাকড়া কোকড়ানো চুল থাকবে, মাআহু জান্নাতুন ওয়া নারুন, এবং তার এক হাতে জান্নাত থাকবে আর এক হাতে জাহান্নাম থাকবে। আপনি যাবেন, যাওয়ার পরে বেটা দাজ্জাল হচ্ছে ইহুদিদের নেতা, তিনি ইহুদিদের কাছে আসবেন, তিনি সারা পৃথিবী ঘুরতে পারবেন, সেকেন্ডে ঘুরতে পারবেন, 40 দিনে পুরো পৃথিবীকে তিনি তছনছ করে ফেলবেন, সেকেন্ডে পুরো পৃথিবী ঘুরবে। এখন আপনি যখন দাজ্জালের সামনে যাবেন, তখন তিনি বলবে, আমি খোদা, আমি আল্লাহ। তখন আপনারা বলবে, তেরু কি আল্লাহ? তখন দাজ্জাল বলবে, আল্লাহ হতে হলে কি লাগবে? তখন আপনাদেরকে বলবে, আমি খোদা, তোমরা কি চাও? ঠিক আছে, বৃষ্টি নাজিল করো। তখন দাজ্জাল আকাশের দিকে ইশারা করবে, সাথে সাথে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হবে। মাটির দিকে ইশারা করবে, স্বর্ণ বের হয়ে যাবে, গাছপালা উদিত হবে, মানুষ কবর থেকে বের হবে। আর একটা ইশারা করবে, মরা মানুষগুলো জীবিত হয়ে যাবে। আরে ভাই, আপনারা যদি এটা দেখেন, আপনারা নিজেরা বলতে বাধ্য হবেন, মনে হয় উনি খোদা। এই জন্য আল্লাহর নবী বলেছেন, দাজ্জাল দেখলে দাজ্জালকে দেখতে তোমরা যাইও না, তোমাদের ঈমান সে কিন্তু হরণ করে ফেলবে। তখন অনেকে তাকে বলবে, মনে হয় খোদা, না হয় এভাবে বৃষ্টি পড়ে, মানুষ জীবিত হয়, এটা কেমনে সম্ভব? অনেকে ওনাকে খোদা বলবে।
ইয়ামানের দিকে যাবেন, একজন যুবক দাজ্জালের সামনে দাঁড়াবেন, বলবে, "তুমি কে?" "আমি দাজ্জাল, আমি খোদা।" "তুমি যদি খোদা হও, প্রমাণ কি? আমি তোমাকে মেরে আবার জীবিত করব।" "ঠিক আছে, দেখাও তো দেখি।" এই যুবকটাকে টুকরা করে ফেলবেন। দাজ্জাল আবার এই যুবকটাকে জীবিত করবেন। যুবকটাকে বলবেন, "দেখো, আমি তোমাকে জীবিত করেছি মেরে, আমি তো খোদা, আমাকে মানো।" যুবকটা বলবে, "আমি এখন আরো বেশি বিশ্বাস জমে গেছে, আল্লাহর নবী বলেছেন দাজ্জাল মরাকে জীবিত করতে পারবে, আমি বিশ্বাস করি তুমি খোদা নয়, তুমি হচ্ছে দাজ্জাল। জোরে বলে আল্লাহু আকবার। এই ওনাকে আবার মারার জন্য দৌড়াবে, তখন ওনাকে আর মারতে পারবে না। দাজ্জাল এত ফিতনা, তিনি পুরা পৃথিবীতে ঘুরবেন এবং তার কপালে রসুল পাক বলেছেন তিনি অন্ধ হবেন। ওয়া মাকতুবুন বাইনা আইনাইহি কাফারা, এবং তার চোখের মাঝখানে এখানে কাফারা, কাফের শব্দটা লেখা থাকবে। ইমানদাররা চিনবে, আলেমরা চিনবে, মুজাহিদরা চিনবে, উনি কাফের, উনি দাজ্জাল। আমার মুসলমান ভাইয়েরা, দাজ্জাল মক্কা মদিনায় ঢুকতে পারবে না, সেখানে ফেরেশতারা বাধা দিবে, নিজেকে খোদা দাবি করবে, নিজেকে খোদা দাবি করবে। তিনি এক হাতে জান্নাত থাকবে আর এক হাতে জাহান্নাম থাকবে। বলবে, "আমাকে যদি খোদা মানো, তোমাদেরকে আমি জান্নাত দিব। যারা ওনাকে মানবে, ওরা জান্নাতে ঢুকাইয়া যাবে।" আল্লাহর নবী বলেন, তোমরা যেটা জান্নাত মনে করে ঢুকেছো, এটা আসলে জাহান্নাম। এবং যদি ওনাকে কেউ না মানে, ওনাকে মেরে জাহান্নামে ঢুকাইয়ে দিবে। রসুল পাক বলেন, এটা জাহান্নাম নয়, ওনাকে না মানার কারণে যাদেরকে মারা হয়েছে, এটা হলো জান্নাত। জাহান্নাম যেটা ওনার হাতে থাকবে, এটা হচ্ছে জান্নাত। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, দাজ্জাল আসবে, পুরা পৃথিবীতে পুরা শাসন করবে, ঘুরে দৌড়বে, ইমাম মাহাদি থাকবেন। তখন 9 বছর পরে দাজ্জাল আসবে, তিনি 40 দিন পর্যন্ত পুরা পৃথিবী ঘুরবে। প্রথম দিন 1 বছরের মতো, দ্বিতীয় দিন 1 মাসের মতো, এরকম করে করে পুরা পৃথিবী তিনি ঘুরবেন। এই মুহূর্তে ইমাম মাহাদি সিরিয়ার দামেস্কের কেন্দ্রীয় মসজিদে আসরের নামাজের জন্য রেডি হয়ে যাবেন, একামত হয়ে যাবে। এবারে সেই দামেস্কের মসজিদের উপরে হঠাৎ করে মুসলমানরা, মুজাহিদরা দেখতে পারবে কে যেন এসেছে। এই দুইজন ফেরেশতার কাঁধে হাত রেখে রেখে একজন মানুষ নেমেছে আসমান থেকে। উনি আর কেউ নন, তিনি হচ্ছেন ঈসা আলাইহিস সালাম। জোরে বলে সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম আসবেন, এসে ওনার গোসলের মতো ওনার পানি বের হবে, পানি ঝরবে ওনার শরীর থেকে। ঈসা আলাইহিস সালাম আসবেন, এসে আস্তে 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 মসজিদের ভিতরে ঢুকবেন, প্রথম কাতারে চলে যাবেন। মুসলমানরা জায়গা করে দিবে, প্রথম কাতারে চলে যাবেন। ইমাম মাহাদি বলবেন, "ওগো আল্লাহর নবী ঈসা, আপনি জামাতে নামাজটা পড়াইয়া দেন, আপনি নামাজটা পড়াইয়া দেন।" এই হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, "না, না, আমি নামাজ পড়াবো না, বরং তুমি উম্মতে মুহাম্মদীর পিছনে আমি নামাজ পড়ব।" জোরে বলে সুবহানাল্লাহ। এটা হচ্ছে রসুল পাকের উম্মতের মর্যাদা। ঈসা আলাইহিস সালাম নিজে জামাত পড়াবেন না, এবং তিনি উম্মতে মুহাম্মদীর পিছনে, ইমাম মাহাদির পিছনে উনি নামাজ পড়বেন। নামাজ পড়ে ওরা এখন প্রস্তুতি নিয়ে বের হবে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। কিয়ামতের আগে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বের হবেন। দাজ্জাল রেডি হয়ে গেছে 70,000 সৈন্য নিয়ে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য, মাহাদিকে মারার জন্য দাজ্জাল সৈন্য নিয়ে রেডি হয়ে গেছে। দাজ্জালের সৈন্য যারা হবে, ওরা হলো ইহুদি, ওরা হলো ইহুদি। এই জন্য আজকের যারা ইহুদি, ওরা দাজ্জাল অপেক্ষায় আছে। ওরা গরগদ নামক গাছ ওরা রোপণ করতেছে দাজ্জালের এবং ওদেরকে রক্ষা করার জন্য। ওরা দাজ্জালের বাহিনী হবে এই ইহুদিরা। হযরত ঈসা আলাইহিস সালাম যখন বের হবেন, দাজ্জাল যখন দেখবেন ঈসা আলাইহিস সালাম চলে এসেছে, ঈসা আলাইহিস সালামকে যখন দেখবেন, পানির মধ্যে লবণ দিলে যেমন লবণগুলো আস্তে আস্তে গলে যায়, দাজ্জাল যখন ঈসা আলাইহিস সালামকে দেখবেন, সে এমন একটা দৌড় দিবে, তার শরীর আস্তে আস্তে গলা শুরু করবে, সে দৌড় দিবে। দাজ্জাল নেতা ইহুদিদের, সে যখন দৌড় দিবে, তখন যারা তার সৈন্যবাহিনী ইহুদি, তখন তারা বলবে, নেতা না থাকলে আমরা কি? দেখছেন না, যখন চলে গেছে নেত্রী, আর কোনো কর্মী আছে? নাই। অনুরূপভাবে দাজ্জাল যখন পালাবে, তখন তার কর্মী ইহুদিরাও পালাবে। এই হাদিসটা এখন এসেছে। ইহুদিরা ফালাইয়ে ফালাইয়ে গাছের পিছনে লুকাবে, মুসলমানদেরকে ডেকে ডেকে বলবে, "ভাই, এদিকে আসো, এই তো ইহুদি, ইহুদি।" ইহুদিদেরকে মারার জন্য গাছ পর্যন্ত বলবে। দাজ্জাল পালিয়ে যাবে। ফিলিস্তিনের একটা দরজার নাম হলো লুদ। লুদ নামক দরজায় ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসের পাশে লুদ নামক স্থানে দাজ্জালকে হযরত ঈসা আলাইহিস সালাম নিজ হাতে হত্যা করবেন। জোরে বলে আল্লাহু আকবার। আরো জোরে বলে আল্লাহু আকবার। সেদিন যদি সুযোগ হয়, আমরা কি ঈসা আলাইহিস সালামের পক্ষে থাকবো নাকি দাজ্জালের পক্ষে থাকবো? ঈসা আলাইহিস সালামের পক্ষে। একটা নিয়ত, পারি আর না পারি, নিয়ত করবেন, দোয়া করবেন, আল্লাহ, আমি না পারলে আমার 14 বংশ, 14 গোষ্ঠী, আমার নাতি পুতিরা যদি কেউ সময় পায়, তারা যেন ঈসা আলাইহিস সালামের পক্ষে, ইমাম মাহাদির পক্ষে থাকবে। ঠিক কিনা বলেন? ঈসা আলাইহিস সালামের পক্ষে কারা থাকবে? আজকে যারা ফিলিস্তিনের পক্ষে আছে, আজকে তারা গাজার পক্ষে আছে, আজকে যারা মুসলমানদের পক্ষে আছে, তারা ঈসার পক্ষে থাকবে, তাদের ছেলেরাও থাকবে। কিন্তু আজকে যারা হামাসকে গালি দেয়, আজকে যারা হুতিকে গালি দেয়, আজকে যারা ফিলিস্তিনিকে গালি দেয়, ইহুদিদেরকে ধন্যবাদ জানাই। আমরা বলি, তারা যদি সুযোগ হয়, তারা দাজ্জালের পক্ষে থাকবে। ঠিক কিনা বলেন? অনেক আলেমরাও হামাসকে গালি দেয়, অথচ রসুলে পাক বলেছেন, কিয়ামতের আগে এই ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস কেন্দ্রিক একদল জিহাদ করবে, কিয়ামত পর্যন্ত যুদ্ধ চালাবে। এরা হচ্ছে ফিলিস্তিনের হামাসরা। ওরা একজন যদি বেঁচে থাকে, ইনশাআল্লাহ ওদের হাতেই ফিলিস্তিন বিজয় হবে। জোরে বলি ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, দোয়া করবেন তাদের জন্য। দাজ্জাল চলে যাবে, দাজ্জালকে মেরে ফেলা হবে। আমার মুসলমান ভাইয়েরা, এরপরে ঈসা আলাইহিস সালাম 40 বছর রাষ্ট্রীয় ক্ষমতা চালাবেন, পুরা পৃথিবী ইনসাফ দিয়ে ভরে যাবে, ন্যায় বিচার দিয়ে ভরে যাবে, পুরা পৃথিবী ইনসাফ দিয়ে ভরে যাবে। সাপ মানুষ একসাথে চলাফেরা করবে, হরিণ, বাঘ, সিংহ একসাথে খেলাধুলা করবে, একসাথে খাবার দাবার খাবে, একজন অপরজনকে হত্যা করবে না, মারবে না। এটা ঈসা আলাইহিস সালামের সময়, ইমাম মাহাদির সময় ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা হয়ে যাবে। এরপরে ইয়াজুজ মাজুজ আসবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলছেন, যখন ইয়াজুজ মাজুজ আসবে তারা কি রকম? إن يأجوج ومأجوج مفسدون في الأرض। ইয়াজুজ মাজুজ ওরা ছোট ছোট, ওরা মানুষের মতো আকৃতিতে ওরা আসবে এবং আপনারা যদি একজন থাকেন, ওদের সংখ্যা 999 জন হবে। রসুলে পাক বলেন, 1000-এর মধ্যে, বনি আদমের 1000-এর মধ্যে একজন হবে মানুষ, 999 জন হবে ইয়াজুজ মাজুজ। ওরা এখনো আছে। ওরা কোথায় আছে? জুলকারনাইন তুরস্কের একটা পাহাড়ের দিকে তিনি পাথর, একটা পাহাড়, একটা সীসা ঢালা প্রাচীর করে দিয়েছেন। ওরা প্রাচীরের ভিতরে আছে। কিয়ামতের আগে ওরা প্রাচীর থেকে বের হয়ে পুরা পৃথিবীতে ওরা ধ্বংসলীলা ছড়াবে ইয়াজুজ মাজুজ। ওদের আকৃতি হবে, কেউ কেউ বলেন 120 হাত, অথবা কেউ বলেন আধা হাত, এরকম আকৃতিতে ওরা আসতে থাকবে। ওরা আসার পরে এক সমুদ্র পাবে, মনে করেন আরব সাগর। ওরা এমনভাবে আরব সাগর পার হবে, কোনো পানি থাকবে না, সব পানি ওরা খেয়ে ফেলবে। এবং যেখানে যাবে সেখানে ধ্বংসলীলা চালাবে, ঘর বাড়ি থাকবে না, পশু পাখি থাকবে না, শস্য ক্ষেত থাকবে না, সব খেয়ে ফেলবে। আরেক দল গেলে বুঝবে এখানে কিছু ছিল না। এরকম ইয়াজুজ মাজুজ থাকবে। আল্লাহ রসুল বলেন, এই ইয়াজুজ মাজুজ আসবে, ওরা পুরা পৃথিবীকে ধ্বংসলীলা চালাবে। হযরত ঈসা আলাইহিস সালাম তার সঙ্গীদেরকে নিয়ে দোয়া করবেন, আল্লাহ, ইয়াজুজ মাজুজ থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ পাক একটা বাতাস দিবেন, ইয়াজুজ মাজুজেরকে আল্লাহ তাআলা মেরে ফেলবেন, তাদেরকে মৃত্যু দিবেন। এত হাজার হাজার ইয়াজুজ মাজুজ থাকার কারণে পুরা পৃথিবী দুর্গন্ধ হয়ে যাবে, মানুষ থাকতে পারবে না। ঈসা আলাইহিস সালাম পাহাড়ের উপর উঠে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন একটা বৃষ্টি দিবেন। বৃষ্টি দেওয়ার পরে ইয়াজুজ মাজুজের লাশগুলো আস্তে আস্তে সমুদ্রের দিকে চলে যাবে। পুরা পৃথিবী আবার পরিষ্কার হয়ে যাবে, আবার পূত পবিত্র হয়ে যাবে। ঈসা আলাইহিস সালাম আবার পুরা পৃথিবীতে শাসন কার্য চালাবেন। ওরা লাফাইয়া লাফাইয়া আসবে, ইয়াজুজ মাজুজ ওরা আসবে এবং পাখিগুলো ওদের লাশ নিয়ে যাবে অথবা ধোয়াইয়া সব চলে যাবে এবং এরপরে বরকত দিবেন। এরপরে একটা বাতাস আসবে, বাতাস, সুবাতাস। বাতাস আসার পরে মুমিনদের বগলে লাগবে, ইমানদার যারা তাদের মৃত্যু হয়ে যাবে। এরপরে কিয়ামতের আরেকটা আলামত হলো সূর্য পশ্চিম দিকে উদয় হবে। আল্লাহর নবী বলেন, সূর্য, لا تقوم الساعة حتى تطلع الشمس من مغربها، فإذا طلعت طلعت يداها الناس آمنوا أجمعون وذلك حين لا ينفع। এরপরে নবীজি বলেন, সূর্য যতক্ষণ পর্যন্ত পশ্চিম দিকে অস্ত যায়, পশ্চিম দিকে উদয় হয় নাই, এখন তো পূর্ব দিকে উদয় হয়, কিয়ামতের আগে সূর্য পশ্চিম দিকে উদয় হবে, যতক্ষণ উদয় হয় নাই এতক্ষণ কিয়ামত হবে না। সূর্য যখন পশ্চিম দিকে উদয় হবে, তখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে, এরপর আর কারো তওবা কবুল করা হবে না, সবাই থাকবেন কাফের, আর কারো তওবা কবুল করা হবে না। পশ্চিম দিকে সূর্য উদয় হবে, এটা এরপর তওবার দরজা বন্ধ হয়ে যাবে। এরপরে কিয়ামতের আরেকটা আলামত হচ্ছে দাব্বাতুল আরদ, মাটি ফেড়ে, মাটি ফেড়ে একটা প্রাণী বের হবে, একটা প্রাণী। এই প্রাণীর ব্যাপারে আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বলছেন,
وإذا وقع القول عليهم أخرجنا لهم دابة من الأرض تكلمهم أن الناس كانوا بآياتنا لا يوقنون।
এটা দাব্বাতুল আরদ, পৃথিবী থেকে একটা প্রাণী বের হবে। ওরা বের হওয়ার পরে তুকাল্লিমুহুম, মানুষের সাথে ওরা কথা বলবে, আপনাদের সাথে প্রাণী কথা বলবে। তখন বলবে, আশ্চর্য ব্যাপার, ওরা কেমনে কথা বলে? এই প্রাণী কথা বলবে মানুষের সাথে, এটা কিয়ামতের আলামত। এরপরে রসুলে পাক বলেছেন, তিনটা বড় বড় ভূমিকম্প হবে। কিয়ামত সংঘটিত হওয়ার পরে তিনটা বড় বড় ভূমিকম্প হবে। একটা রসুলে পাক বলেছেন, সায়াকুনু বাদি খাসফান বিল মাশরিকি ওয়া খাসফান বিল মাগরিবি ওয়া খাসফান ফি জাজিরাতিল আরব। তিনটা ভূমিকম্প হবে, একটা হলো পশ্চিম দিকে প্রাচ্যে, আর একটা পূর্ব দিকে। পূর্ব দিক মনে করেন এটা আমরা আর কি, আমরা এই যে উপমহাদেশ ভারত, পাকিস্তান, আমাদের এখানে ভূমিকম্প হবে কিয়ামতের আগে, বিশাল বড় ভূমিকম্প, মাটি ধস ভূমিকম্প হবে। এখন ভূমিকম্প এই যে মায়ানমার হলো, এখানেও কিয়ামতের আলামত। এদিকে হবে, পূর্ব দিকে আগে হবে, এরপরে পশ্চিম দিকে হবে। পশ্চিম দিকে মানে পশ্চিমা বিশ্ব, বর্তমান আমেরিকা, ইউরোপ, এখানে ভূমিকম্প হবে। এরপরে আরেকটা ভূমিকম্প হবে জজিরাতুল আরব। জজিরাতুল আরব মানে হচ্ছে আরব, সৌদি আরব এবং মিশর, এই সিরিয়া, যে আরবের রাষ্ট্রগুলো আছে, এখানে ভূমিকম্প হবে। এটা হলো কিয়ামতের আলামত। এরপরে কিয়ামতের আরেকটা আলামত হলো ইয়ামন থেকে একটা ধোঁয়া বের হবে। 10টা বড় বড় আলামতের মধ্যে শেষটা হলো কিয়ামতের আগে ইয়ামন থেকে একটা ধোঁয়া বের হবে, দুখান, একটা ধোঁয়া বের হবে। এই ধোঁয়াটা বের হওয়ার পরে
فارتقب يوم تأتي বিদুখানিম মুবিন। কোরআনে কারিমে সূরা দুখানে আল্লাহ তাআলা বলছেন, একটা প্রকাশ্য একটা ধোঁয়া বের হবে, ইয়ামন থেকে ধোঁয়া বের হয়ে যারা আছে প্রত্যেককে নিয়ে যাবেন, প্রত্যেককে নিয়ে যাবেন, তারা তাড়াইয়ে তাড়াইয়ে নিয়ে যাবেন, মানে কিয়ামতের দিকে নিয়ে যাবেন। আমার মুসলমান ভাইয়েরা, এরপরে আল্লাহ পাক কিয়ামত সংগঠন করার জন্য এবার ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ইসরাফিল, তুমি ফু দাও, তুমি ফু দাও। ইসরাফিল প্রথমে ফু দিবেন। ফু দেওয়ার পরে সবাই বেহুশের মতো হয়ে যাবে, নারীরা সন্তান প্রসব করে ফেলবে, সবাই বেহুশের মতো পাগল হয়ে ঘোরাঘুরি করবে। আবার বলবেন, আরেকটা ফু দাও। আরেকটা ফু দেওয়ার পরে সবাই মারা যাবে। এরপরে ইসরাফিল আলাইহিস সালামকে বলবেন, এখন কে কে বেঁচে আছে? জিব্রাইলকে মারা হবে, আজরাইলকে মারা হবে, ইসরাফিলকে বলবে, তুমিও মরো, সবাইকে মেরে ফেলবেন। আল্লাহ পাক এবার বলবেন, আইনাল মুলুক, ও দুনিয়ার রাজাদাররা, দুনিয়ায় অনেক ক্ষমতা দেখিয়েছো, বাহাদুরি করেছো, আজকে কোথায়? আইনাল মুলুক, আইনাল জাবাবেরা, আজকে তোমাদের ক্ষমতা কোথায়? কেউ কোনো কথা বলবে না, কারণ সেদিন আল্লাহ ছাড়া আর কেউ বাকি থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? লিমানিল মুলক, আজকে রাজত্ব কার? আল্লাহ বলবেন, আমার, আমার। এরপরে আল্লাহ পাক এবার ইসরাফিলকে আবার জীবিত করবেন। আগে ইসরাফিল আবার একটা ফু দাও। ফু দেওয়ার পরে যারা মারা গেছে, কবরে ছিল, প্রত্যেকে উঠবে। প্রত্যেকে উঠে আল্লাহ পাক পুরা দুনিয়া তো সব শেষ করে দেবে। পুরা দুনিয়ার মধ্যে আবার পৃথিবী আবার বানাবেন, কিয়ামতের মাঠ বানাবেন। এটা বিভিন্ন হাদিস এসেছে। তো কিয়ামতের মাঠ হবে ফিলিস্তিন, বর্তমান ফিলিস্তিন, এই যে আরাফার মাঠ থেকে শুরু করে এখানে আবার একটা মাঠ আল্লাহ বানাবেন, আল্লাহর আরশ এখানে স্থাপন করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। এখানে এই ফিলিস্তিনকে কেন্দ্র করে আল্লাহ পাক কিয়ামতের মাঠ বানাবেন। এটা অনেকে জিজ্ঞেস করে, কিন্তু যদি বলে ফিলিস্তিন কিয়ামতের মাঠ হবে, তখন যদি কেউ বলে না, ফিলিস্তিন এই বর্তমান ফিলিস্তিন নয়, এটা সব শেষ হয়ে যাবে, আবার আল্লাহ পাক এখানে আরেকটা জায়গা জমিন বানাবেন, এরপরে সেখানে আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত করবেন। বন্ধুরা আমার, এখন এত ফিতনা কিয়ামতের আগে, এখন আমরা কি করব? এটা বলে আমি আমার আলোচনা শেষ করব। আমাদের করণীয় কি? ভাই বলছেন, আমাদের করণীয় কি? আল্লাহর নবী বলেছেন, বাল ইতামারু বিল মারুফ ওয়া তানাহাউ আনিল মুনকার হাত্তা ইযা রাআইতাল। আল্লাহর নবী বলেন, যখন কিয়ামতের আগে এত ফিতনা যখন দেখবে, তখন তোমরা তোমাদের ঈমান রাখা, ঈমান নিয়ে বেঁচে থাকা তোমাদের জন্য কঠিন হয়ে যাবে।
আগুন, জ্বলন্ত আগুন, কয়লা হাতে রাখলে যেমন কষ্ট হয়ে যায়, এরকম এরকম করেন, একটার পর একটা করেন। কিয়ামতের আগে ইমানদাররা ইমান নিয়ে বেঁচে থাকা জ্বলন্ত কয়লা হাতে রাখার মতো করে কষ্ট হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আজকে দেখেন আলেমদের বলেন, আজকে দেখেন ইমানদারদের বলেন, ইমানদাররা সারা পৃথিবীতে বেশি দুঃখে আছে, কষ্ট আছে, মাঝে মধ্যে শান্তি দেন। কিন্তু স্বাভাবিকভাবে সারা বিশ্বে কাফেররা ঐক্যজোটভাবে মুসলমানদেরকে মারতেছে, জোরে কন ঠিক কিনা? আজকে ইহুদিরা মারে ফিলিস্তিনি এবং আমার পার্শ্ববর্তী রাষ্ট্রে তারাও আমার ভাইদেরকে মারে। ওয়াকফ আইন করে আজকে ভারতের জমিনের মসজিদগুলো তারা দখল করে নিচ্ছে, মাদ্রাসাগুলোকে ভেঙ্গে চুরমার করে দেওয়া হচ্ছে আমাদের পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র, ঠিক কিনা বলেন? আমরা যদিও বা অনেকে বলে বন্ধু রাষ্ট্র, কিন্তু আল্লাহ কি বলেন? আল্লাহ বলছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। ইমানদারের সবচেয়ে বড় দুশমন একটা হলো ইহুদি, জীবনে বন্ধু হবে না। আর একটা হলো মুশরিক। এরা যতই বলি না করে আমাদের আফাদেরকে স্থান দিক আর না দিক, কিন্তু এরা হলো ইমানদারের সবচেয়ে বড় দুশমন। জোরে বলেন ঠিক কিনা? তাদের কাছে বন্ধু হতে পারে, কিন্তু ইমানদারের কাছে ওরা দুশমন। ওরা ওয়াকফ আইন করে। একজন ইরফান নামে একজন আলেম ভারতবর্ষে বলেছেন, মুসলমানদের এত সম্পদ আছে, ভারতবর্ষে মুসলমানরা যদি 100 বছর বসে খায় সম্পদ কমবে না, এত সম্পদ আছে। এই সম্পদগুলো তারা গ্রাস করার জন্য তারা ওয়াকফ আইন করেছে। মুসলমানদের মসজিদ মাদ্রাসা ভেঙ্গে চুরমার করে তারা দখল করতেছে, ঠিক কিনা বলে? বন্ধুরা আমার, এই জন্য আমরা ইমান নিয়ে ব্যস্ত হবে। কোন সময় আপনাদের উপরে আসবে, আপনাদের ইমান নিয়ে কারাকারি হবে, খ্রিস্টান রাষ্ট্র করার জন্য পায়তারা হচ্ছে। এই জন্য আমরা ভেদাভেদ ভুলে গিয়ে ইমান নিয়ে যদি বাঁচতে চাই, ইসলাম এবং কোরআনের দিকে আসতে হবে। আগামীর দেশ ইসলামের দেশ, আগামীর ভবিষ্যৎ কোরআনের ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আমরা দেখতে চাই। জোরে বলেন ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা কবুল করুক। যারা এই মাহফিল পরিচালনা করেছেন তাদেরকে কবুল করুক। এই মাহফিলকে আল্লাহ পাক নাজাতের ওসিলা করে দিক, সকলে বলে আমিন।
শেষ করে দেবো হুজুর, হ্যাঁ, শেষ করে দেবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের হুজুর অধ্যাপক মাহমুদুল হাসান হুজুর এসেছেন, এখন কথা বলবেন। আপনারা উঠবেন না, কেউ উঠবেন না, আপনারা আস্তে আস্তে যাবেন। আপনাদের জন্য মেহমান হবে, মেহমানদার হবে, রাতভর থাকবে। দয়া করে মাহফিল বিশৃঙ্খলা করে কেউ উঠবেন না, মাহফিলে থাকেন, এক পর্ব এসে আর এক পর্ব যাবেন। আমাদের শ্রদ্ধাভাজন মাহমুদুল হাসান হুজুর আসবেন, তার কথা শুনবেন।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ ধরে আমাদের উদ্দেশ্যে কিয়ামতের আলামত সমূহের উপর।